তো আসসালামু আলাইকুম বিজনেস বন্ধুগণ, আপনারা ডিএক্সএন গুড মর্নিং ডিএক্সএন এই বিজনেসটা অবশ্য আপনারা করতে পারেন। এই জায়গায় আজকে একটি অনুষ্ঠান মিটিংয়েও উপস্থিত হলাম। তো অবশ্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এই জায়গায় নাম্বার দেওয়া থাকবে। তো অবশ্য আপনারা যেই কোনো দেশ থেকে আপনারা এই ডিএক্সএন বিজনেসটা অবশ্য করতে পারবেন। ইন্টারন্যাশনাল বিজনেস ইউরোপ থেকে শুরু করে এশিয়া কান্ট্রি সর্ব সব জায়গা থেকে অবশ্য আপনারা বিজনেসটা করতে পারেন। তো অবশ্য আপনারা যোগাযোগ করবেন, নক করবেন, যদি ইচ্ছা থাকে অবশ্য করতে পারবেন। অত্যন্ত সুন্দর। অবশ্যই এটা আপনারা একটু যারা ইচ্ছা তারা অবশ্য আমাদের লিডারের সাথে যোগাযোগ আলোচনা করে দেখে ভাইবা চিন্তা অবশ্য করতে পারেন। আশা করি ভালো হবে। যদি করতে পারেন, সময় দিতে পারেন, খুবই ভালো একটা ইন্টারন্যাশনাল হিসাবে আপনারা বিভিন্ন কান্ট্রি এই বিজনেসের হিসাবে ঘুরতে বেড়াইতে খাইতেও যাইতে পারবেন। অনেকটা সুযোগ সুবিধা দেওয়া আছে। আশা করি ব্যাপারটা বুঝছেন। তো সবাই ফলো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গুড মর্নিং ডিএক্সএন। সম্মানিত প্রিয় বিজনেস পার্টনার এবং প্রিয় লিডার্সগণ, আশা অবশ্যই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, মালদ্বীপ থেকে এই মুহূর্তে আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের ডিএক্সএন থেকে যারা ডিএক্সএন সিস্টেমের প্রথম পদবি স্টার এজেন্ট কমপ্লিট করছেন তাদেরকে আজকে আমরা সম্মানিত এবং কি তাদেরকে সেলিব্রেশন অনুষ্ঠান করতে যাচ্ছি। তো আজকের এই সেলিব্রেশন অনুষ্ঠান আমি আমাদের যারা সেলিব্রিটি আছেন সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্টেজে। এই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাচ্ছি মালদ্বীপ থেকে সর্বপ্রথম স্টার এজেন্ট পদবি অর্জনকারী আমাদের সুজন ভাই। সুজন ভাইয়ের জন্য সবাই একটু করতালি দিবেন।
Oh, D X N, D X N, D X N.
এখন এই মুহূর্তে আমাদের সাথে আরেকজন সম্পৃক্ত আছেন আমাদের ফয়সাল ভাই, মালদ্বীপ থেকে আমাদের ফয়সাল ভাই স্টার এজেন্ট কমপ্লিট করার জন্য ফয়সাল ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। Welcome to stage our Faisal ভাই। ফয়সাল ভাই আপনি চলে আসেন, আপনি মোবাইলটা একজনকে দেন।
এখন আপনার ভিডিওটা শুট করেন একজনে।
জি ইনশাআল্লাহ খুব ভালো একটা পজিশনে যাচ্ছেন। তো এই মুহূর্তে আর কেউ না, আমাদের সাথে আছেন মালদ্বীপ থেকে আমাদের পরিমল দাদা। আমরা welcome জানাচ্ছি আমাদের পরিমল দাদাকে, প্লিজ। তো এই হচ্ছে আমাদের আজকে যারা সেলিব্রিটি আছেন, আমরা সবাইকে আমরা ইনশাআল্লাহ সেলিব্রিটি করতে যাচ্ছি, সেলিব্রেশন এবং কি তাদেরকে ক্রেস্ট দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দেওয়ার চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমি এক এক করে আমাদের ক্রেস্ট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি আমাদের সর্বপ্রথম মালদ্বীপের ফাদার অফ ডিএক্সএন মালদ্বীপ, অর্থাৎ মালদ্বীপের যারা উদ্যোগ উদ্যোগ গ্রহণ করছেন আমাদের পারভেজ ভাই, আমি অনুরোধ করছি আমাদের পারভেজ ভাই ফার্স্ট ক্রেস্ট দেওয়ার জন্য আমাদের পরিমল দাদাকে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের পারভেজ ভাইকে, প্লিজ। আমরা একটু সরি পারভেজ ভাই, আপনি আপনারা একটু এখানে আসেন। জি সবাই হাত তালি দিন।
Oh, D X N, D X N.
তো আমরা নেক্সট জি নেক্সট আমাদের ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের স্টার রুবি, খুব দ্রুত ডায়মন্ড হচ্ছেন আমাদের শরীফুল ইসলাম ভাইকে অনুরোধ করছি আমাদের ফয়সাল ভাইকে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য। ফয়সাল ভাইকে আউট।
Good morning D X N international business D X N.
তুমি এবার আমার নাম বলো সুজন ভাই দিয়ে, ঠিক আছে?
এবং লাস্ট আমাদের এখন বাকি আছেন আমাদের জন মালদ্বীপের আইকনিক লিডার, যিনি হচ্ছেন মালদ্বীপে আমাদের টিম থেকে প্রথম স্টার এজেন্ট অ্যাচিভ করেছেন, তিনি হচ্ছেন সুজন ভাই। তো আমি আমাদের আইকনিক লিডার আমাদের মাসুম বিল্লাহ ভাই, ডিএক্সএন সিস্টেম স্টার ডায়মন্ড। তো আমি
Good morning D X N international business man.
এটা আপনি শরীফ ভাই আসো, শরীফ ভাই আসো, একটা ছবি ছবি একটু ছবি।
আর কি আলাদা।
দাঁড়ান, আমার মোবাইল দিয়ে একটা।